লাইটার হারানোটা তোমার অভ্যেস হয়ে গেছে।
এখন থেকে তোমাকে হারানোটা অভ্যাসে পরিণত করতে হবে।
পারবে?
জীবনের পরিধিটাই যেখানে হাতের নাগালে, তখন আমার পারা না পারাতে কি এসে যায় তৃণ? অভ্যাস, অভ্যাস এমন এক রাস্তা যেখান থেকে ফেরত যাওয়ার জন্য কোনো খালি রিক্সা অপেক্ষা করে না। তুমি পায়ে হেঁটে সেখানে যতই ফেরত যাওয়ার চেষ্টা করো না কেন, দেখবে তুমি এক জায়গায় ঠায় দাঁড়িয়ে আছো।
তোমার কি মনে হয় আমি ভালো থাকবো তোমাকে ছাড়া? তুমিও যে আমার অভ্যেসে পরিণত হয়ে গেছো আবির।
বদলানোর চেষ্টা করো তৃণ, দেখো আমি বদলে গিয়েছি।
এসব কেবলই তোমার খামখেয়ালিপনা।
আমি না হয় চলেই যাব তোমায় ছেড়ে দূরে, কবিতারা বদলে যাবে না হয় গানের সুরে। এসো তুমি একলা হেঁটে আমার হৃদয় পুরে, দেখবে শুধু তুমিই আছো এই পৃথিবী জুড়ে।
তুমি সত্যিই ভীষণ স্বার্থপর। আমাকে বউ সাজতে দেখবে বলে অন্যের ঘরে ঠেলে দিচ্ছ, লজ্জা হয় না?
তৃণ, জীবন যখন আমাদের সাথে এত বড় প্রতারণা করে, তখন আমার এই ক্ষুদ্র স্বার্থপরতায় কিছু আসে যায় না। তৃণ, তুমি নিচে যাও, সবাই নিশ্চয় অপেক্ষা করছে তোমার জন্য।